আসসালামু আলাইকুম স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ দুই হাজার পঁচিশ দ্বিতীয় টি টোয়েন্টি সিলেট ইন্টারন্যাশনাল টিকিট স্টেডিয়াম বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের দ্বিতীয় ম্যাচের দুই দলের সেরা একাদশ দেখে নেওয়া যাক নেদারল্যান্ড একাদশ नंबर वन विक्रमजीत सिंह ओपनिंग बैट्समैन नंबर टू एक्सो डाउट ओपनिंग बैट्समैन नंबर थ्री नोहा क्रोस वन डाउन बैट्समैन नंबर फोर स्कॉट एडवर्ड्स कीपर एंड कैप्टन नंबर फाइव सिकंदर जुलफिकार मिडल ऑर्डर बैट्समैन नंबर सिक्स अनिल निदा मानुरो मिडल अर्डर बैट्समैन नम्बर सेवेन वजदा लिट पेस बॉलिंग ऑलराउंडर नंबर एट टीमपिंगल बैंती स्पिनर নাম্বার নাইন শারিদ আহমেদ স্পিন বোলার নাম্বার টেন কাইল কে ইন ফার্স্ট বলার নাম্বার ইলেভেন পল ভ্যান মেকরেন ফার্স্ট বলার দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের সম্ভব একাদশ নাম্বার ওয়ান হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিম তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রিন লীরন কুমার দাস উইকেট কিপার এন্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তৌহ রিদুল নাম্বার ফাইভ জাকির আলি মিডল ওয়ার্ল্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারে মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মেহেদি অফ স্পিন অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন লেগ ব্রেক অলরাউন্ডার নাম্বার নাইন তাস্কিনা আহমেদ ফার্স্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বলার নাম্বার ইলেভেন শরীফুল ইসলাম ফার্স্ট বলার